আপনি কখনো ভেবেছেন কি বয়স ৬৫ পেরোলে আপনার শরীরের ভিতরে কি কি পরিবর্তন ঘটে? হয়তো বয়স বাড়লে আপনার অভ্যন্তরীণ অঙ্গপ্রত্যঙ্গগুলো কাজ করতে করতে একটু ধীরে চলতে থাকে, শরীরে শক্তি কমতে থাকে। কিন্তু আপনি যদি সঠিক খাদ্যাভ্যাসে পরিবর্তন আনেন, তবে এই প্রক্রিয়া অনেকটা ধীর হয়ে যেতে পারে। আসলে বয়স বাড়লে শরীরের প্রয়োজনীয়তা এবং তার উপযুক্ত যত্ন নেওয়া উচিত। শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেমন মস্তিষ্ক, হাড়, পেশি, হরমোন এবং পাচনতন্ত্র সবই বয়সের সঙ্গে পরিবর্তিত হয়। এই পরিবর্তনগুলো আমাদের সাধারণ জীবনযাত্রা এবং স্বাস্থ্যকে প্রভাবিত করে। যখন আমরা ৬৫ বছর বয়সের পর পৌঁছাই, আমাদের পাচনতন্ত্র ধীরে ধীরে কাজ করতে শুরু করে। এই সময় অনেকেই খাবার ঠিকমতো হজম করতে পারেন না বা খাওয়ার পর অস্বস্তি অনুভব করেন। তবে সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে আমরা এই সমস্যা সমাধান করতে পারি। ফাইবারযুক্ত খাবার, ভিটামিন, প্রোটিন এবং স্বাস্থ্যকর চর্বি এগুলো সব শরীরকে আরও শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী রাখতে সহায়ক। বয়স বাড়লে আমাদের শরীরে হরমোনাল পরিবর্তনও ঘটে। বিশেষ করে মহিলাদের মধ্যে মেনোপজ পরবর্তী হরমোনের ভারসাম্যহীনতা দেখা যায়। এই হরমোনাল পরিবর্তনগুলি শরীরে নানা সমস্যা তৈরি করতে পারে, যেমন হাড়ের ঘনত্ব কমে যাওয়া, ওজন বৃদ্ধি, ত্বকের ভঙ্গুরতা ইত্যাদি। এর ফলে শরীরের পুষ্টির চাহিদা বাড়ে। এই সময় হরমোনের ভারসাম্য বজায় রাখতে সঠিক খাবার প্রয়োজন, যেমন ভিটামিন ডি, ক্যালসিয়াম এবং অন্যান্য খনিজ উপাদান যা হাড়ের স্বাস্থ্য রক্ষা করতে সহায়তা করে।
একটা সাধারণ সমস্যা হল বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মাংসপেশি দুর্বল হতে শুরু করে। চিকিৎসকরা এটাকে সার্কোপেনিয়া বলে অভিহিত করেন, যা মূলত মাংসপেশি ক্ষয়ের একটি প্রাকৃতিক প্রক্রিয়া। এটি অত্যন্ত স্বাভাবিক, তবে আপনি যদি সঠিক প্রোটিন সমৃদ্ধ খাবার খান, তবে আপনার মাংসপেশি আরও দীর্ঘ সময় শক্তিশালী থাকবে। উদাহরণস্বরূপ, মাংস, মাছ, ডিম, দুধ এবং সয়াবিনে প্রোটিন সমৃদ্ধ খাবার খাবেন, তাহলে শরীরের মাংসপেশি ভালো থাকবে এবং সেই সাথে শক্তি অনুভব করবেন। বয়স বাড়ার সঙ্গে পাচনতন্ত্রের কার্যক্ষমতা কমে যায়। আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ যেমন পাকস্থলী, যকৃৎ এবং অন্ত্রের কার্যকারিতা বয়সের সঙ্গে ধীর হয়ে যায়। ফলে খাবার হজম হতে সময় নেয় এবং খাবার থেকে পুষ্টি শোষণও কমে যায়। এই সমস্যা এড়াতে হলে ফাইবার সমৃদ্ধ খাবার খাওয়া উচিত, যাতে পাচনতন্ত্র ভালো থাকে এবং শরীর পুষ্টি শোষণ করতে পারে।
সিম্পল খাবারের বদলে পূর্ণাঙ্গ শস্য, শাকসবজি এবং ফলমূল খাবেন, যা হজমে সাহায্য করবে। খাবার গ্রহণের সময় এবং পরিমাণও বয়সের সঙ্গে পরিবর্তিত হওয়া উচিত। ৬৫ বছর বয়সের পর আপনার খাবারগুলো ছোট আকারে এবং বারবার খাওয়া উচিত। অতিরিক্ত খাবার শরীরের ওপর চাপ সৃষ্টি করে, কিন্তু ছোট পরিমাণে খাবার গ্রহণ করলে আপনি বেশি সময় ধরে শক্তি পাবেন। এছাড়া রাতে খুব ভারী খাবার এড়িয়ে চলুন, কারণ রাতের খাবারের পর দ্রুত হজম হবার জন্যে শরীরের চাহিদা কমে যায়। অতএব বয়স বাড়লে খাদ্যাভ্যাসের পরিবর্তন খুবই গুরুত্বপূর্ণ। এটি শুধু আপনাকে সুস্থ রাখবেন না, বরং আপনাকে জীবনের গুণগত মানে আরও উন্নতি এনে দেবে। ৬৫ বছর বয়সের পর খাবার এবং পানীয়ের ধরন পরিবর্তন করা, পুষ্টির অভাব পূরণ করা এবং সঠিক পরিমাণে খাবার গ্রহণ করা আপনার দৈনন্দিন জীবনে স্থিতিশীলতা এনে দিতে পারে। এমনভাবে খাবার খেলে আপনি শক্তিশালী, সুস্থ এবং প্রাণবন্ত থাকতে পারবেন, যা আপনার পুরো জীবনকে আরও উপভোগ্য করে তুলবে। আপনার বয়স যদি ৬৫ বা তার বেশি হয়, তাহলে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আপনার শরীরের শক্তি আগের মতো থাকে না। হাড়, পেশি এবং অন্যান্য শারীরিক পরিবর্তনগুলো ধীরে ধীরে আপনাকে জানিয়ে দেয় যে বয়স বাড়ছে। তবে সঠিক খাদ্যাভ্যাস গড়ে তুললে আপনি অনেক দীর্ঘ সময় ধরে শারীরিক সুস্থতা বজায় রাখতে পারেন। আজকের প্রথম খাদ্য রহস্য, যা আমাদের খাদ্য তালিকায় অবশ্যই থাকা উচিত, তা হল উচ্চ প্রোটিনযুক্ত খাবার। প্রোটিন শুধুমাত্র শরীরের পেশি গঠনের জন্যই প্রয়োজন নয়, এটি আমাদের প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী রাখে, শরীরের টিস্যুগুলো মেরামত করে এবং হরমোন উৎপাদনেও সাহায্য করে। বিশেষ করে বয়স বাড়লে আমাদের মাংসপেশি দুর্বল হতে শুরু করে, যাকে বলা হয় সার্কোপেনিয়া। এটি এমন একটি প্রক্রিয়া যা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের মাংসপেশি এবং শক্তি হারিয়ে ফেলে। তবে প্রোটিন সমৃদ্ধ খাবার খেলে আপনি এই সমস্যা রোধ করতে পারেন। প্রোটিন শরীরের পেশি শক্ত রাখতে সাহায্য করে এবং এটির ঘাটতি হলে তা দুর্বলতা, ক্লান্তি এবং বিভিন্ন শারীরিক সমস্যার সৃষ্টি করতে পারে। বিশেষত যদি আপনি কোনো ধরনের শারীরিক অনুশীলন করেন, তবে প্রোটিন খাওয়া আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তবে প্রশ্ন হল, আমরা প্রোটিন কোথা থেকে পাব? জীবনে বিভিন্ন সময় প্রোটিনের উৎস বিভিন্ন হতে পারে, কিন্তু বয়স বাড়লে আমাদের শরীরের প্রোটিন চাহিদা কিছুটা বেড়ে যায়। তাই আপনি কী ধরনের প্রোটিন খাবেন সেটা অনেকটাই নির্ভর করে আপনার খাদ্যাভ্যাসের ওপর। আপনার খাদ্য তালিকায় থাকতে হবে মাংস, মাছ, ডিম, দুধ, দই, টোফু, সয়া, ডাল এবং বাদাম। এগুলোই হল প্রোটিনের প্রধান উৎস।
বিশেষত মাছ যেমন স্যালমন, ম্যাকরেল বা সার্ডিনে প্রোটিনের পাশাপাশি স্বাস্থ্যকর চর্বিও রয়েছে, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। তবে যদি আপনি নিরামিষাশী হন, তাহলে বিভিন্ন ধরনের ডাল, সয়া প্রোডাক্টস, বাদাম এবং শাকসবজি যেমন পালং শাক ও ব্রোকলি প্রোটিনের ভালো উৎস হতে পারে। এছাড়া অ্যান্ট পণ্য যেমন কটেজ চিজ, গ্রিক ইয়োগার্ট এবং লেন্টিলসও প্রোটিনের ভালো উৎস হিসেবে কাজ করতে পারে। প্রোটিন শুধু একটিমাত্র সময় খাওয়ার বদলে আপনার খাবারগুলিকে সঠিকভাবে ভাগ করুন। প্রতিটি খাবারের মধ্যে প্রোটিন রাখার চেষ্টা করুন, যাতে আপনার শরীর সব সময় প্রোটিন পাচ্ছে। সকালে প্রোটিন গ্রহণ করতে পারেন ডিম বা দই দিয়ে, দুপুরে মাছ বা মাংস এবং সন্ধ্যায় গ্রিক ইয়োগার্ট বা সয়া ব্যবহার করতে পারেন। একটি জরুরি কথা মনে রাখবেন, আপনার বয়স এবং পেশির চাহিদা অনুসারে দিনের যে কোনো একটি সময়ে প্রোটিনের যথাযথ পরিমাণ খাওয়া জরুরি। ৬৫ বছরের পর প্রতিদিন প্রতি কেজি শরীরের জন্য ১.০ থেকে ১.২ গ্রাম প্রোটিন গ্রহণ করা উচিত।
প্রোটিনের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি শুধু পেশি তৈরি করতে সহায়ক নয়, বরং এটি আপনার ত্বক, চুল এবং নখের স্বাস্থ্যেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া প্রোটিন শরীরের শক্তির স্তর বজায় রাখে, তাই আপনি ক্লান্তি এবং দুর্বলতা অনুভব করবেন না। একটি গবেষণায় দেখা গেছে, যেসব বয়স্ক ব্যক্তি নিয়মিত প্রোটিন গ্রহণ করেন তারা শারীরিকভাবে বেশি সক্রিয় এবং তাদের জীবনযাত্রার মানও অনেক উন্নত। এক্ষেত্রে প্রোটিনের অভাবে বয়সজনিত স্বাস্থ্য সমস্যা যেমন হাড়ের সমস্যাও বেড়ে যেতে পারে।
আপনার সারা দিনে প্রোটিনের পুরো পরিমাণে ভাগ করে খাবেন। তবে খাবারের মাঝে, বিশেষত ব্যায়ামের পর প্রোটিন গ্রহণের সঠিক সময় খুব গুরুত্বপূর্ণ। শরীর তখন সবচেয়ে বেশি প্রোটিন শোষণ করতে পারে এবং এটি শরীরের টিস্যু এবং পেশি মেরামত করার জন্য প্রয়োজনীয়। যতটা সম্ভব সারা দিনের খাবারগুলোতে প্রোটিনের সঠিক পরিমাণ নিশ্চিত করুন। যদি আপনার খাবারের মধ্যে যথেষ্ট পরিমাণ প্রোটিন না থাকে, তবে আপনাকে প্রোটিন শেকস বা প্রোটিন সাপ্লিমেন্ট ব্যবহার করতে হতে পারে। প্রোটিন শুধু একেবারে পেশি গঠনের জন্য নয়, এটি আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা, টিস্যুর মেরামত এবং শক্তি বৃদ্ধির জন্য অপরিহার্য। আপনার খাদ্যাভ্যাসে প্রোটিন যোগ করলে আপনার বয়স যতই বাড়ুক, শরীর থাকবে শক্তিশালী এবং সুস্থ। সুতরাং আজ থেকেই আপনার খাদ্য তালিকায় উচ্চ প্রোটিনযুক্ত খাবার অন্তর্ভুক্ত করুন এবং সুস্থ জীবনযাপনের পথে আরও এক ধাপ এগিয়ে যান। বয়স বাড়লে আমাদের শারীরিক অবস্থা যেমন বদলাতে থাকে, তেমনি বদলায় শরীরের পুষ্টিরও চাহিদা। বিশেষ করে ৬৫ বছর পর একাধিক শারীরিক সমস্যা দেখা দিতে পারে এবং তার মধ্যে অন্যতম হল পাচনতন্ত্রের ধীরগতি। তবে আপনি যদি আপনার খাদ্যাভ্যাসে আঁশ বা ফাইবার যোগ করেন, তবে আপনি এই সমস্যা মোকাবেলা করতে সক্ষম হতে পারেন এবং আপনার দেহের কাজ আরও সহজ ও কার্যকরী করে তুলতে পারেন। ফাইবার হল এমন একটি উপাদান যা আপনার শরীর হজম করতে পারে না।
এটি মূলত শাকসবজি, ফল এবং শস্য থেকে পাওয়া যায়। যদিও আমাদের শরীর ফাইবার হজম করতে পারে না, তবে এটি আমাদের পাচনতন্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফাইবার আমাদের হজম প্রক্রিয়াকে স্বাভাবিক রাখে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এর সঙ্গে এটি আমাদের শরীর থেকে অপ্রয়োজনীয় টক্সিন বের করতে সাহায্য করে, যা বয়স বাড়ার সঙ্গে আরও জরুরি হয়ে ওঠে।
কোষ্ঠকাঠিন্য দূর করা। ৬৫ বছরের পর বেশিরভাগ বয়স্ক ব্যক্তি কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগতে পারেন। ফাইবারযুক্ত খাবার খেলে এটি হজম প্রক্রিয়া সহজ করে এবং অন্ত্রের কার্যক্ষমতা বৃদ্ধি পায়, ফলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। হৃদয়যন্ত্রের স্বাস্থ্য। ফাইবার রক্তে কোলেস্টেরলের স্তর কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। গবেষণায় দেখা গেছে যে বেশি ফাইবার খাওয়া হৃদরোগ এবং স্ট্রোকের সম্ভাবনা কমায়। ওজন নিয়ন্ত্রণ। ফাইবারযুক্ত খাবার খাওয়ার ফলে খাবার দীর্ঘ সময় ধরে আপনার পেটে থাকে, ফলে আপনি তৃষ্ণা অনুভব করেন না এবং অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে যায়। এই কারণে এটি আপনার ওজন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল বা জিআই স্বাস্থ্য। ফাইবারে সমৃদ্ধ খাবার আমাদের অন্ত্রের জন্য ভালো, কারণ এটি অন্ত্রের সঙ্গতিপূর্ণ কার্যক্রম বজায় রাখতে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য এবং অন্যান্য পাচনতন্ত্রের সমস্যা প্রতিরোধ করে।
আপনার খাদ্যাভ্যাসে ফাইবার বাড়াতে আপনাকে খাদ্য নির্বাচনে কিছু পরিবর্তন আনতে হবে। ফাইবার সমৃদ্ধ খাবারের মধ্যে শাকসবজি, ফল, সম্পূর্ণ শস্য যেমন ব্রাউন রাইস, ওটস ইত্যাদি, বিনস, মটরশুঁটি এবং বাদাম অন্তর্ভুক্ত। কিছু বিশেষভাবে ফাইবারযুক্ত খাবার হল শাকসবজি, পালং শাক, ব্রোকলি, গাজর, টমেটো। ফল, আপেল, কমলা, পেয়ারা, মাকড়াল, স্ট্রবেরি। সম্পূর্ণ শস্য, brown rice, quinoa, oats, barley. Beans, soya, lentil, কালো বিনস, গারবাঞ্জো। বাদাম এবং বীজ, আলমন্ড, চিয়া সিডস, তিল, সূর্যমুখী সিডস। এছাড়া ফাইবার সাপ্লিমেন্টও এক অপশান হতে পারে, তবে তা ডাক্তারের পরামর্শে নেওয়া উচিত। আপনার খাদ্যাভ্যাসে ফাইবার রাখার সবচেয়ে ভালো উপায় হল প্রতিদিন বিভিন্ন সময় ফাইবারযুক্ত খাবার গ্রহণ করা। সকালে ফাইবার সমৃদ্ধ খাবার যেমন ওটমিল বা ফল দিয়ে প্রাতরাশ শুরু করুন। দুপুরে বা সন্ধ্যায় স্যালাড এবং শাকসবজি খান এবং রাতে লেন্টিল স্যুপ বা ডাল সেদ্ধ করতে পারেন। এইভাবে আপনি দিনের প্রতিটি প্রধান খাবারে ফাইবারযুক্ত খাবার গ্রহণ করতে পারবেন, যা পাচনতন্ত্রের জন্য সহায়ক হবে।
যেহেতু ফাইবার পানির শোষণ করে এবং আপনার পেটের মধ্যে জলীয় পরিবেশ তৈরি করে, তাই ফাইবার খাওয়ার পর প্রচুর পানি পান করতে ভুলবেন না। পানি শরীরের প্রতিটি কোষকে হাইড্রেটেড রাখে এবং ফাইবারের কার্যকারিতা বাড়িয়ে দেয়। এই কারণে আপনি যখন ফাইবার সমৃদ্ধ খাবার খান, তখন আপনার শরীরে পানি প্রয়োজন বাড়বে। ফাইবার হল এমন এক উপাদান যা আপনার বয়স যতই বাড়ুক না কেন, আপনার শরীরকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শুধু পাচনতন্ত্রের জন্যই প্রয়োজনীয় নয়, বরং এটি আপনার হৃদযন্ত্র, কোলেস্টেরল, ওজন এবং সাধারণ স্বাস্থ্যকেও উন্নত রাখে। ৬৫ বছর বয়সের পর আপনার খাদ্যাভ্যাসে ফাইবারযুক্ত খাবার অন্তর্ভুক্ত করতে ভুলবেন না। এটি আপনাকে আরও শক্তিশালী, সুস্থ এবং দীর্ঘকালীন জীবন উপভোগ করতে সহায়ক হবে।
বয়স বাড়লে আমাদের শরীরের অনেক কিছু পরিবর্তিত হয়। কিছু পরিবর্তন শরীরের শক্তি, মাংসপেশি এবং হাড়ের পরিস্থিতি সম্পর্কিত, আবার কিছু পরিবর্তন আমাদের হৃদযন্ত্র এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গের কর্মক্ষমতা নিয়ে আসে। তবে এই পরিবর্তনগুলির সাথে সামঞ্জস্য বজায় রাখতে সঠিক খাদ্যাভ্যাস গ্রহণ করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের তৃতীয় খাদ্য রহস্য হল স্বাস্থ্যকর চর্বি, যা বয়স ৬৫ পেরোলেই শরীরের জন্য অত্যন্ত উপকারী হতে পারে। প্রত্যেকেরই ধারণা রয়েছে যে চর্বি খাওয়া স্বাস্থ্যের জন্য খারাপ, তবে এটি সম্পূর্ণ ভুল। আসলে স্বাস্থ্যকর চর্বি আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চর্বি শরীরের শক্তি যোগায়, হরমোন তৈরি করতে সাহায্য করে এবং কোষের স্তরকে স্বাস্থ্যবান রাখে। তবে সব ধরনের চর্বি সমান নয়। বয়স বাড়লে আমাদের শরীরে প্রয়োজন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এমন চর্বি যা হৃদরোগ, স্ট্রোক এবং অন্যান্য অসুস্থতা থেকে রক্ষা করতে সহায়তা করে।
স্বাস্থ্যকর চর্বি খাওয়ার জন্য কিছু নির্দিষ্ট খাবার রয়েছে যেগুলো আপনার হৃদযন্ত্র এবং শরীরের অন্যান্য অঙ্গগুলির জন্য উপকারী। এই ধরনের চর্বি পাওয়ার জন্য আপনি এই খাদ্যগুলো অন্তর্ভুক্ত করতে পারেন। মাছ। মাছ, বিশেষ করে স্যামন, ম্যাকারেল, সার্ডিনে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। এই চর্বি হৃদরোগ প্রতিরোধ সহায়ক এবং আমাদের মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। অ্যাভোকাডো। অ্যাভোকাডো হলো একটি চমৎকার স্বাস্থ্যকর চর্বির উৎস যেটি আপনার হৃদযন্ত্রের জন্য উপকারী। এটি প্রচুর পরিমাণে ভালো ফ্যাট, ফাইবার এবং ভিটামিনে পরিপূর্ণ। বাদাম এবং বীজ। বাদাম যেমন আখরোট, আমন্ড এবং সয়াবিন, এছাড়া চিয়া সিডস, ফ্ল্যাক্স সিডসের মধ্যে খুবই ভালো চর্বি রয়েছে। এগুলি আপনার শরীরের চর্বি প্রয়োজনীয়তা পূর্ণ করতে সাহায্য করবে। জলপাই তেল। জলপাই তেলও একটি ভালো উৎস যা পলিফেনলস এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা হৃদযন্ত্রের জন্য উপকারী।
হৃদযন্ত্রের স্বাস্থ্য
আমাদের শরীরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রভাবটি পড়বে আমাদের হৃদযন্ত্রে। গবেষণায় দেখা গেছে যে যারা স্বাস্থ্যকর চর্বি খান তাদের হৃদরোগের ঝুঁকি কম থাকে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা বিশেষ করে মাছের মধ্যে পাওয়া যায়, তা হার্টের স্বাস্থ্যকে অনেক ভালো রাখে। মস্তিষ্কের কার্যকারিতা। স্বাস্থ্যকর চর্বি মস্তিষ্কের কাজেও সহায়ক। মস্তিষ্কের প্রায় ৬০% চর্বি দিয়ে গঠিত এবং এই চর্বি যদি সঠিকভাবে শোষিত না হয় তাহলে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যেতে পারে। এছাড়া ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের কার্যকারিতা বজায় রাখে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করে। অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রভাব। অনেক প্রকারের অসুখ যেমন আর্থ্রাইটিস, ডায়াবেটিস এবং অন্যান্য দীর্ঘমেয়াদী রোগের সঙ্গে সংক্রমণ বা প্রদাহ জড়িত। স্বাস্থ্যকর চর্বি, বিশেষ করে মাছের তেলের অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রভাব শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণ। স্বাস্থ্যকর চর্বি এমন কিছু উপাদান যা আপনার মেটাবলিজম এবং হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এটি ক্ষুধার অনুভূতি কমাতে সাহায্য করে এবং আপনি সহজে অতিরিক্ত খাবার খেতে চান না, যার ফলে আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে। যেহেতু চর্বি প্রচুর পরিমাণে ক্যালোরি প্রদান করে, তাই এর পরিমাণ নিয়ন্ত্রণ করা খুবই গুরুত্বপূর্ণ। সঠিক পরিমাণে চর্বি গ্রহণ করা শরীরের জন্য উপকারী, তবে অতিরিক্ত চর্বি গ্রহণ করলে তা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন প্রায় ২৫ থেকে ৩৫% ক্যালোরি চর্বি থেকে আসা উচিত। এর মধ্যে শুধুমাত্র স্বাস্থ্যকর চর্বি গ্রহণ করা উচিত।
স্বাস্থ্যকর চর্বি গ্রহণের সঠিক সময়ও গুরুত্বপূর্ণ। আপনার খাবারে প্রতিদিনের প্রয়োজনীয় চর্বি অল্প অল্প করে গ্রহণ করুন। সকালে আপনি জলপাই তেল দিয়ে সালাদ বা ভেজিটেবল স্যুপ খেতে পারেন। দুপুরে মাছের মাংস খাবার পর কিছু বাদাম বা আখরোট খেতে পারেন। সন্ধ্যায় অ্যাভোকাডো বা সোয়া খাওয়া যেতে পারে। এইভাবে আপনি প্রতিদিন শরীরের প্রয়োজনীয় স্বাস্থ্যকর চর্বি গ্রহণ করতে পারবেন।
স্বাস্থ্যকর চর্বি আপনার বয়স ৬৫ পেরোলেই খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এটি হৃদযন্ত্রের স্বাস্থ্য, মস্তিষ্কের কার্যকারিতা, প্রদাহ কমানো এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই এই ধরনের চর্বি গ্রহণের মাধ্যমে আপনি আপনার শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখতে পারবেন। আজ থেকেই আপনার খাদ্যাভ্যাসে স্বাস্থ্যকর চর্বি অন্তর্ভুক্ত করুন এবং সুস্থ জীবনযাপন শুরু করুন।
বয়স বাড়ানোর সাথে সাথে শরীরের অনেক প্রাকৃতিক পরিবর্তন ঘটে। বয়স ৬৫-র পর আমাদের শরীরের প্রতিটি অঙ্গপ্রত্যঙ্গের কার্যকারিতা কিছুটা কমে যেতে থাকে, যার মধ্যে আমাদের পানির প্রয়োজনীয়তা এবং শোষণ ক্ষমতা অন্যতম। তবে আজকের খাদ্য রহস্য হল পানির উপকারিতা, যা আপনার শরীরকে সুস্থ রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমরা সবাই জানি পানি শরীরের একটি অপরিহার্য উপাদান। এটি আমাদের শরীরের প্রায় সব কিছুতেই কাজে আসে, হজম থেকে শুরু করে কোষের সঠিক কার্যক্ষমতা বজায় রাখা পর্যন্ত। বয়স বাড়লে, বিশেষ করে ৬৫ পরবর্তী সময়ে, শরীরে পানি শোষণ ক্ষমতা কিছুটা কমে যায়, যার ফলে শরীরে পানি কম থাকার প্রবণতা বাড়ে।
এই সমস্যা থেকে মুক্তি পেতে পর্যাপ্ত পানি পান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পানি আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, শরীরের বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং কোষের কাজ সঠিকভাবে চালানোর জন্য পরিবেশ তৈরি করে। হজমে সহায়তা। পানি হজমের প্রক্রিয়া সহজ করে। খাবারের সঙ্গে পানি না খেলে পেটের সমস্যা হতে পারে এবং হজমের গতি স্লো হয়ে যেতে পারে। পানি হজমের কার্যকারিতা বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। শরীরের টক্সিন বের করা। পানি শরীরের থেকে টক্সিন বের করার জন্য সাহায্য করে। কিডনি এবং অন্ত্রের মাধ্যমে ক্ষতিকর পদার্থ বের করতে পানির প্রয়োজন হয়। পর্যাপ্ত পানি পান না করলে এই টক্সিন শরীরে জমে যেতে পারে এবং বিভিন্ন স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। ত্বক এবং হাড়ের স্বাস্থ্য। পানি আমাদের ত্বককে সজীব ও হাইড্রেটেড রাখে, যা বয়সের সাথে ত্বকের শুকিয়ে যাওয়ার সমস্যা কমাতে সহায়ক। এছাড়া পানি হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে, কারণ শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখার জন্য পানির ভূমিকা অপরিসীম। শক্তি বৃদ্ধি। পানি খেলে শরীরে শক্তি বাড়ে এবং ক্লান্তি কমে। বয়স বাড়লে অনেকেরই শরীরে অলসতা এবং দুর্বলতা অনুভূত হয়। তবে যদি শরীরে পর্যাপ্ত পানি থাকে, তাহলে আপনি আরও সতেজ এবং শক্তিশালী অনুভব করবেন। ওজন নিয়ন্ত্রণ। পানি খাবার খাবার আগেই পান করলে এটি খাবারের পরিমাণ কমিয়ে দেয় এবং শরীরের মেটাবলিজমের প্রক্রিয়া ত্বরান্বিত করে। পানি আপনার শরীরকে হাইড্রেটেড রাখে এবং ডিটক্সিফিকেশন প্রক্রিয়া বৃদ্ধি করে, যার ফলে আপনি সহজেই আপনার ওজন নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এনার্জি এবং মেন্টাল ফোকাস। যখন শরীর হাইড্রেটেড থাকে, তখন মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। পানির অভাব হলে মাথা ব্যথা, মনোযোগের অভাব এবং খারাপ মুড দেখা দিতে পারে। তাই পর্যাপ্ত পানি পান করলে আপনি আরও ফোকাসড এবং এনার্জেটিক থাকতে পারবেন।
এখন প্রশ্ন হল, কত পানি পান করা উচিত? সাধারণত প্রতিদিনের জন্য ৮ গ্লাস বা ২ লিটার পানি পান করার পরামর্শ দেওয়া হয়। তবে বয়স বৃদ্ধির সাথে সাথে আমাদের শরীরে পানি প্রয়োজন কিছুটা বেড়ে যায়। বিশেষ করে গরম আবহাওয়ায় বা শারীরিক পরিশ্রমের পরে আরও পানি খাওয়া উচিত। তাই আপনার শরীরের প্রয়োজনীয়তা বুঝে এবং আপনার পরিবেশের সাথে সামঞ্জস্য রেখে পানি পান করুন। এছাড়া খেয়াল রাখুন যে আপনি শুধু পানি পান না করে এমন খাবারও খান যা শরীরকে হাইড্রেটেড রাখে। ফলের মধ্যে যেমন তরমুজ, কমলা, ক্ষীরে, এগুলো শরীরে প্রাকৃতিক পানি সরবরাহ করে।
পানি খাওয়ার সবচেয়ে ভালো সময় হল সকালে, খালি পেটে। এর মাধ্যমে শরীরের ডিটক্সিফিকেশন প্রক্রিয়া শুরু হয়। এছাড়া খাবারের আগে এবং পরে কিছু পানি পান করুন, তবে খাবারের সাথে একাধিক পানি পান থেকে বিরত থাকুন, কারণ এটি হজম প্রক্রিয়া কমিয়ে দেয়। পানি খাওয়ার পরামর্শ: সকালে উঠে এক গ্লাস পানি পান করুন। ব্যায়ামের আগে এবং পরে পর্যাপ্ত পানি পান করুন। খাবারের আগেও পানি খান, যাতে খাবার খাওয়ার পর অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায়। পর্যাপ্ত পানি পান করা আপনার শরীরের জন্য অপরিহার্য, বিশেষ করে বয়স ৬৫ পেরোলেই। এটি হজম প্রক্রিয়া ত্বরান্বিত করে, ত্বক এবং হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, শক্তি বৃদ্ধি করে এবং শরীরকে হাইড্রেটেড রাখে। সুতরাং আপনার প্রতিদিনের খাদ্যাভ্যাসে পর্যাপ্ত পানি অন্তর্ভুক্ত করুন এবং সুস্থ জীবনযাপন নিশ্চিত করুন।
বয়স ৬৫ পেরোলেই আমাদের শরীরের চাহিদা অনেক বেশি পরিবর্তিত হয়। এই বয়সে আমাদের শরীরের হাড়ের স্বাস্থ্য, ইমিউন সিস্টেম এবং মস্তিষ্কের কার্যকারিতা রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের খাদ্য রহস্য হল ভিটামিন এবং খনিজ। এই উপাদানগুলো বয়সের সঙ্গে আমাদের শরীরের কার্যক্ষমতা ধরে রাখতে সহায়ক ভূমিকা পালন করে। ভিটামিন এবং খনিজ আমাদের শরীরের সঠিক কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। যেমন ভিটামিন ডি আমাদের হাড়ের স্বাস্থ্য বজায় রাখে, ক্যালসিয়াম হাড় শক্ত করে এবং আয়রন আমাদের রক্তের সঠিক প্রবাহ নিশ্চিত করে। তবে বয়স বাড়ানোর সাথে সাথে এই উপাদানগুলোর অভাব হতে শুরু করে। এর ফলস্বরূপ হাড় দুর্বল হয়ে যায়, রক্তাল্পতা, ক্লান্তি এবং অন্যান্য রোগের ঝুঁকি বেড়ে যায়। ভিটামিন এবং খনিজের অভাব শরীরে নানা শারীরিক সমস্যা সৃষ্টি করতে পারে, যেমন কম ইমিউনিটি, দুর্বল হাড়, ক্লান্তি, ওজন বৃদ্ধি এবং মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যাওয়া। তবে সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে আপনি সহজেই এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। বয়স বাড়ানোর সাথে সাথে আমাদের শরীর ভিটামিন ডি শোষণ করতে সক্ষম হয় না, যা হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের অভাব হলে হাড় ভঙ্গুর হয়ে পড়ে এবং হাড়ের ক্ষয়শীলতা বেড়ে যায়। ফলে ৬৫ বছর পর প্রতিদিন পর্যাপ্ত ভিটামিন ডি এবং ক্যালসিয়াম গ্রহণ করা উচিত। ভিটামিন ডি এর ভালো উৎস হল সূর্যের আলো, মাছ যেমন স্যামন, ম্যাকরেল, ডিম এবং দুধ। আপনি যদি অতিরিক্ত সূর্যের আলো পেতে না পারেন, তাহলে ভিটামিন ডি সাপ্লিমেন্টও গ্রহণ করতে পারেন। ক্যালসিয়াম হাড় শক্ত করতে সাহায্য করে এবং এটি দুধ, দই, পনির, ব্রোকলি, বাদাম এবং শাকসবজি থেকে পাওয়া যায়।
ভিটামিন বি12 শরীরের স্নায়ু এবং রক্ত উৎপাদনের জন্য প্রয়োজনীয়। বয়স বাড়ানোর সাথে সাথে আমাদের শরীরে ভিটামিন বি12 শোষণ ক্ষমতা কমে যায়। ভিটামিন বি12-র অভাব হলে অ্যানিমিয়া বা রক্তাল্পতার সমস্যা হতে পারে, যার ফলে ক্লান্তি, মাথা ব্যথা এবং শরীরে দুর্বলতা অনুভূত হয়।
ভিটামিন বি12-র ভালো উৎস হল মাংস, মাছ, ডিম, দুধ এবং দই। এছাড়া আয়রনও আমাদের রক্তের স্বাস্থ্য বজায় রাখে। আয়রনের অভাবে রক্তাল্পতা সৃষ্টি হতে পারে, যার ফলে শরীরে অক্সিজেন সঠিকভাবে পৌঁছাতে পারে না। আয়রনের ভালো উৎস হল লাল মাংস, পালং শাক, ডাল এবং পনির। পটাশিয়াম শরীরের তরল ভারসাম্য বজায় রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এটি প্রাকৃতিকভাবে ফলমূল যেমন কলা, কমলা, তরমুজ এবং সবজি যেমন আলু, শাক থেকে পাওয়া যায়। এছাড়া ম্যাগনেশিয়াম পেশি এবং স্নায়ুর কার্যক্রমে সাহায্য করে, হাড়ের স্বাস্থ্য রক্ষা করে এবং হৃৎপিণ্ডের সঠিক কার্যকারিতা বজায় রাখে। ম্যাগনেশিয়ামের ভালো উৎস হল বাদাম, শাকসবজি, শস্য এবং মৎস্য। ভিটামিন ক হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে সহায়ক এবং এটি রক্ত সঞ্চালন ও কোষের সুস্থতা বজায় রাখে। ভিটামিন কে এর প্রধান উৎস হল কোল্ড প্রেসড তেল, শাকসবজি যেমন পালং শাক, কুচো এবং ব্রোকলি।
ভিটামিন সি ত্বক, ইমিউন সিস্টেম এবং মস্তিষ্কের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আমাদের শরীরের শক্তি বজায় রাখে এবং শারীরিক ক্লান্তি দূর করতে সাহায্য করে। আপনি ভিটামিন সি পেতে পারেন সাইট্রাস ফল যেমন কমলা, লেবু, স্ট্রবেরি, শিমলা মরিচ এবং সবজি থেকে। যেহেতু বয়স ৬৫ পরবর্তী সময়ের জন্য আমাদের শরীরের বিশেষ কিছু পুষ্টির প্রয়োজন বাড়ে, সেহেতু ভিটামিন এবং খনিজ গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ। সঠিক ভিটামিন এবং খনিজের অভাবে শরীরের নানা সমস্যা সৃষ্টি হতে পারে, যা আপনি সহজেই খাদ্যাভ্যাসে ছোট পরিবর্তন এনে মোকাবেলা করতে পারেন। আজ থেকেই আপনি আপনার খাদ্যাভ্যাসে vitamin D, calcium, vitamin B12, iron, potassium এবং ম্যাগনেশিয়াম অন্তর্ভুক্ত করুন এবং আপনার শরীরকে সুস্থ রাখুন।
বয়স ৬৫ পেরোলেই আমাদের শরীরের বেশ কিছু পরিবর্তন ঘটে, যার মধ্যে অন্যতম হল খাবারের প্রতি আগ্রহের পরিবর্তন এবং শারীরিক কার্যক্ষমতা কমে যাওয়া। তবে এই পরিবর্তনগুলির সঙ্গে একেবারে খাপ খাইয়ে চলতে হলে খাবারের ধরন এবং খাওয়ার সময়ও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আজকের এই অধ্যায়ে আমরা জানব খাওয়ার সময়ের গুরুত্ব এবং কিভাবে এটি আপনার শরীরের সুস্থতা বজায় রাখতে সহায়ক হতে পারে। খাবারের গ্রহণের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের শরীরের মেটাবলিজম এবং শক্তির স্তর নির্ভর করে খাবারের সময়ের ওপর। বয়স বাড়ার সাথে সাথে শরীরের বিপাকীয় হার কমে যায়, অর্থাৎ শরীর আগের মতো দ্রুত খাবার হজম করতে সক্ষম হয় না। তাই আমাদের খাওয়ার সময় এবং খাবারের পরিমাণও নিয়ন্ত্রণে রাখতে হয়।
প্রাতঃরাশ, দুপুরের খাবার এবং রাতের খাবারের সময় এবং খাবারের পরিমাণ সঠিকভাবে ভাগ করা উচিত। অনেক সময় বয়স্করা দীর্ঘ সময় খাবার না খেয়ে থাকেন, যা তাদের শরীরের শক্তির ঘাটতি তৈরি করতে পারে। তাই শরীরের সঠিক কার্যক্ষমতা বজায় রাখার জন্য খাবারের সময়ের গুরুত্ব অপরিসীম।
৬৫ বছরের পর বড় পরিমাণে একবারে খাবার খাওয়ার বদলে ছোট ছোট খাবার খাওয়াটা শরীরের জন্য ভালো। বড় পরিমাণে একসঙ্গে খাবার খাওয়ার কারণে হজম প্রক্রিয়া স্লো হয়ে যায় এবং এটি একাধিক সমস্যা তৈরি করতে পারে, যেমন অবসন্নতা, পেটের সমস্যা অথবা গ্যাস। আপনি যদি দিনে ৪ থেকে ৫ বার খাবার খান, তবে আপনার শরীর সঠিকভাবে কাজ করবে এবং আপনি তৃষ্ণার অনুভূতি এবং অতিরিক্ত খাবার প্রবণতা থেকে মুক্তি পাবেন। এছাড়া ছোট খাবারের মধ্যে পুষ্টি সমৃদ্ধ খাবার নেওয়া উচিত, যাতে শরীরের প্রয়োজনীয় সব উপাদান সহজেই সরবরাহ হয়। উদাহরণস্বরূপ, আপনি আপনার প্রাতঃরাশে ডিম এবং শাকসবজি খেতে পারেন, দুপুরে সালাদ এবং মাছ খেতে পারেন এবং সন্ধ্যায় একটু হালকা খাবার গ্রহণ করতে পারেন। খাবার খাওয়ার সময় যদি সঠিকভাবে ভাগ করা যায়, তবে এটি শরীরের মেটাবলিজম এবং শক্তি স্তর বৃদ্ধি করতে সাহায্য করে। বিশেষত সকালবেলা খালি পেটে পানি পান করার পর প্রোটিন এবং শর্করা সমৃদ্ধ খাবার খাওয়া উচিত। এটি শরীরকে শক্তি দেবে এবং দিনের শুরুতে আপনার শক্তির স্তর বাড়াবে।
এছাড়া রাতের খাবারের সময় খাওয়ার পরপরই বিশ্রাম না নেওয়া উচিত। যদি আপনি খুব ভারী খাবার খান এবং পরে শুয়ে পড়েন, তবে এটি আপনার হজমের প্রক্রিয়াকে ধীর করে দিতে পারে। রাতে হালকা খাবার গ্রহণ করলে এটি হজমের প্রক্রিয়া সহজ করে এবং রাতে ভালো ঘুম নিশ্চিত করতে সাহায্য করে। বয়স বাড়লে রাতের খাবার খাওয়ার পর খুব ভারী খাবার খাওয়া শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। রাতে শরীরের বিপাকীয় হার কমে যায়, ফলে ভারী খাবার হজম হতে সময় নেয়। তাই রাতে হালকা খাবার গ্রহণ করা উচিত। এটি পেটের সমস্যার আশঙ্কা কমায় এবং রাতে ভালো ঘুমের জন্য সহায়ক হয়। রাতে খাবারের পর কিছুটা সময় হাঁটলে শরীরের পেটের স্বাস্থ্যও ভালো থাকে এবং ঘুমে বাধা দেয় না।